15 বছর দেশে জুলুমতন্ত্র কায়েম ছিল। সমাজের সকল চলমান ব্যবস্থাকে, প্রাতিষ্ঠানিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এক ব্যক্তির শাসন কায়েম করা হয়েছে। এবং এটা শাসন ছিল না, এটা প্রকৃত অর্থে ছিল শোষণ। আলহামদুলিল্লাহ, এদেশের প্রতিবাদী, সাহসী ছাত্র, তরুণ, যুবক, যুবতী, তাদের ডাকেই আন্দোলনের সূচনা হয়, গতি পায়। তাদের জীবনকে বিলিয়ে দেওয়ার মাধ্যমে এই আন্দোলন শেষ পর্যন্ত আল্লাহর মেহেরবানি তার সফলতার মুখ দেখে। কিন্তু এই সফলতার জায়গাটায় আসতে অনেক মানুষকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার মানুষকে গুলিবিদ্ধ করে আহত করা হয়েছে। আজকেও আমরা উসমানী মেডিকেল কলেজ সহ সিলেটের কলেজ হসপিটাল সহ সিলেটের কয়েকটা হসপিটাল পরিদর্শন করলাম, দেখলাম অত্যন্ত অমানবিক। হাতে গুলি থাকার কারণেই জনগণের টাকায় কেনা গুলি দিয়ে জনগণকে খুন করার উদ্দেশ্যে তাদেরকে আহত করা হয়েছে। তাদের অনেক সহযোদ্ধা এখানে জীবন দিয়ে আল্লাহর দরবারে চলে গেছেন। আমরা তাদের শাহাদাত কবুল করার জন্য আল্লাহর দরবারে আরজ করছি। আল্লাহ তাআলা তাদের শোক সন্তপ্ত পরিবারকে প্রশান্তি দান করুন, সবরে জামিল আতা করুন। শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ তাআলা প্রশান্তি দিন এবং সবরে জামিল আতা করুন। যারা আহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। কিন্তু তাদের উগ্র বাসনা এখনো শেষ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন, সারা দেশে বিভিন্ন জায়গায় ডাকাত বাহিনীর আবরণে সন্ত্রাসীরা আবার হানা দিচ্ছে। এদের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং এইরকম দুঃসাহস দেখাতে আসলে তাদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। মানুষের প্রত্যাশিত এই বিপ্লবকে হাইজ্যাক করার সুযোগ আমরা কাউকে দিব না ইনশাআল্লাহ। ছাত্র জনতার যে ঐক্য গড়ে উঠেছে, এটাকে নিশ্চিদ্র নিশ্ছিদ্র নিরাপত্তা জনগণকেই আজকে নিশ্চিত করতে হবে। আপনারা পারবেন? গ্রামে গ্রামে, শহরে বন্দরে, সব জায়গায় তাই করতে হবে। সম্মানিত ভাইরা, অতি সম্ভাবনার একটি দেশ, 18 কোটি মানুষের 36 কোটি হাত, এই হাতকে উপযুক্তভাবে কাজে লাগালে এই দেশের মানুষের ভাগ্যের চিত্র পরিবর্তন হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, উন্নতি হয়েছে কাদের? দলীয় লোকদের, বিশেষ একটা পরিবারের এবং গোষ্ঠীর, এবং দেশের মানুষের টাকা চুরি করে লুণ্ঠন করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। সাধারণ নেতাকর্মীরাও আসতে খেয়ে তারা অনেক মোটা তাজা হয়েছে। বৈধ পথে কেউ যদি রুজি রোজগার করে, আমার তাতে কষ্ট হবে কেন? কিন্তু গরিব জনগণের টাকা যদি কেউ হাইজ্যাক করে এবং করতে করতে যদি কবরস্থানের টাকাও হাইজ্যাক করে, সেইটা কি সহ্য করার বিষয়? পাপ যখন বালিগ হয়, আল্লাহ তাআলা ব্যবস্থা করেন। মানুষ ভুল করতে পারে, ভুল করে জ্ঞানের অভাব, কিন্তু যদি মানুষ অপরাধ করে, তাহলে জেনে শুনেই অপরাধ। যারা মানুষের টাকা লুণ্ঠন করেছে তারা ভুল করে নাই, তারা জেনে শুনে অপরাধ করেছে। যারা মানুষকে খুন করেছে তারা ভুল করে নাই, তারা জেনে শুনে খুন করেছে। যারা গদি ঠিকানার জন্য গুম করেছে তারা ভুল করে করে নাই, তারা বুঝে শুনেই করেছে। প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য করেছে। আমি এখানে বেশি কথা আজকে বলবো না, শুধু জনগণকে বলবো, এই যারা জীবন দিয়ে গেল তাদের মূল্যবান জীবন, এই যে ভাইয়েরা আহত হলো, বুক চিতিয়ে সশস্ত্র বাহিনীকে ব্যর্থ করে দিল। সশস্ত্র বাহিনী বলতে আমি পুলিশ বাহিনী বা তাদের সঙ্গী যারা ছিল, তার সাথে দলীয় যারা সশস্ত্র গুন্ডা পান্ডা ছিল, ওদের হাতে ছিল আগ্নেয়াস্ত্র, আর জনগণের বুকে ছিল ইমানের বল, আর ছিল দেশপ্রেম। এই দেশপ্রেম আর ইমানের বল দিয়েই তারা আগ্নেয়াস্ত্রকে মোকাবেলা করেছে। এর নামই গণপ্রতিরোধ, এর নামই গণবিপ্লব, এরই পরিণতি হচ্ছে গণ অভ্যুত্থান। আপনারা জানেন, ক্ষমতা থেকে বিদায় নেওয়ার মাত্র 4 দিন আগে শান্তিকামী মানুষের প্রিয় ঠিকানা যে সংগঠনটা চেষ্টা করে সুখে দুঃখে মানুষের পাশে থাকার, সেই জামাত ইসলামীকে, ইসলাম ছাত্র শিবিরকে তারা অন্যায়ভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে। তারা এই কাজটা করেছিল যে এই আন্দোলন যেন অন্যদিকে তার দৃষ্টি ঘুরায় ব্যর্থ হয়ে যায়। আমরা বুঝার কারণেই তাদেরকে খেলতে দেই নাই আল্লাহ।
জনগণ ঠিকই তাদের সাথে খেলেছে এবং জনগণ এখানে বিজয় লাভ করেছে। আগামীতেও আমাদেরকে এইভাবে জনগণের ঐক্য, সুদৃঢ় ঐক্যকে মজবুত রেখে আমরা যদি সামনের দিকে আগাতে পারি, ইনশাআল্লাহ এই জনগণ মুক্তি পাবে। এখন যারা ক্ষমতায় আছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ, তারা যেন জনগণের বিষয়গুলোকে দরদ এবং দায়িত্ববোধের সাথে তারা দেখেন এবং এই দায়িত্ব পালন করেন। যদি তারা দরদ এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করেন, 18 কোটি মানুষ তাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। কারণ এই দেশ আমাদের সকলের। আমি আরেকটি কথা আপনাদেরকে খুব স্পষ্টভাবে বলতে চাই, এখানে ধর্মের ভেদাভেদের ভিত্তিতে কোনো ধরনের বিদ্বেষকে আমরা সহ্য করব না। ধর্ম যার যার, কিন্তু দেশটা তো সবার, অধিকার সমান। এখানে যেই জন্মগ্রহণ করেছে তার অধিকারের দিক থেকে সে সমান অধিকার পাওয়ার দাবিদার। বরঞ্চ যেহেতু এটি মুসলিম জনবহুল দেশ, এই কারণে যারা মুসলিম নন, অন্য ধর্মের অনুসারী, তাদের প্রতি মুসলমানদেরকে আরো বাড়তি দায়িত্ববান হতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি অমুসলমানদের উপর জুলুম করে, তাহলে হাশরের দিন আমি তার